happy new year সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো নতুন বছরে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি বরাবরের মতো আজকেও আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন বছরে আসলেও আমরা সবাই বিভিন্নভাবে উদযাপন করছি। তো আমিও পরিবারের সাথে ভালোভাবেই নতুন বছরটা কাটিয়েছি, তবে অসুস্থ ছিলাম আর তেমনভাবে কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না সময়ের জন্যই। তো নতুন বছরে ছেলেদের জন্য আমি অন্যভাবে বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানিটা কেমন হয় আর আমি কিভাবে রান্না করছি আমার সাথেই থাকুন, আপনারা দেখতে পাবেন। আর যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে সব মশলা এখানে মাখিয়ে, আদা রসুন পেঁয়াজ সব কিছু মাখিয়ে তারপরে মাংসগুলো কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছি। এদিকে ডিম সিদ্ধ করে নিছি। ডিমগুলো আমি একদম সুন্দর করে আমি বেছে নেব। তো ডিমগুলো আমি ছুলে একপাশে রেখে দেব। আর এদিকে এই যে মাংসগুলো ফ্রাই করে নিচ্ছি। আসলে রোস্ট আকৃতিতে মাংসটা রান্না করে সুন্দর একটা গ্রেভি ঝোল তৈরি করে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করব। তো এখানে সবগুলো মাংসই আমার ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো আমি অল্প পরিমাণে একটু লবণ মাখিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো অনেক দিন পরই একটি ভিডিও ছাড়তেছি। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বছর কে কেমন করে কাটিয়েছেন অবশ্যই জানাবেন। আশা করছি সবাই ভালোভাবেই কাটিয়েছেন। তো নতুন বছরে নতুন উদ্দীপনা, নতুন আশা নিয়ে আবার আরেকটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে অনেক দিন হয়ে গেছে ইউটিউবিংয়ে করতেছি, ইউটিউবে আসি, তেমন করে কিন্তু আমি রেগুলার ভিডিও ছাড়তে পারি না। তো সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে সবগুলো মশলা, বাদাম বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে আমি একটা মাংসের গ্রেভি <clears throat> ঝোল তৈরি করব বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য। হোস্টেলে আমরা বিরিয়ানি খেলে যেমন আলাদা একটু ঝোল দেয় সেরকম আর কি। তো ছেলেরা বলছে যে এভাবে বিরিয়ানিটা রান্না করার জন্য, সেজন্য আমি এভাবেই বিরিয়ানিটা রান্না করতেছি। তো এখানে সব মশলা দিয়ে তারপরে মাংসগুলো দিয়ে আমি ভালো করে রোস্টের মতো করে রান্না করে নিব। তো মশলাটা এখানে আমার ভালোভাবে কষে গেছে। এখানে কিন্তু আমি ঘরোয়া সব মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করতেছি। তো এখানে সব কিছু মশলাটা কষে যখন সুন্দর একটা স্মেল বের হয়েছে তখন কিন্তু সবগুলো মাংস আমি একে একে দিয়ে দিব। মাংসের পিসগুলো আমি বড় বড় করে দিছি যাতে এক পিস দিলেই হয়ে যায়।
তো এখানে মাংসটা মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে তারপরে রান্না করে নেব। আসলে অনেক দিন পর ভিডিও ছাড়তেছি এবং ভয়েস দিচ্ছি, সেজন্য একটু জড়তা চলে আসছে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন বছরে সব কিছু গ্লানি, দুঃখ যা আছে আমাদের আর কি মুছে যাক, ধুয়ে যাক। আর নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন উদ্দীপনা নিয়ে আমরা 2026 সালে পদার্পণ করছি। তো 2026 সালটা আমরা ভালোভাবেই আমরা উপভোগ করব সে আশায় ব্যক্ত করতেছি। তো দেখেন মাংসটা আমার ভালো করে রান্না হয়ে গেছে, আর ঝোলটার মধ্যে কিন্তু মাংসের যে একটা স্মেল সেটাও চলে গেছে। এখন মাংসটা আমি আবার নামিয়ে নিচ্ছি। এই তো এখানে। আর আমি কিন্তু পোলাওয়ের চাল সুন্দর করে বেছে তারপরে ধুয়ে ভিজিয়ে রাখছি। আর এখানে মাংস যে মশলাটা তুলে ফেলার পরে রয়েছে সেটা আমি আরেকটু ভালো করে রান্না করে তারপরে নামিয়ে নিব এক সাইডে। আর এখানে পোলাওয়ের চালটা ভাজা করার জন্য, এখানে রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ এবং পরিমাণ মতো পেঁয়াজ। সব কিছু ভেজে আমি এখানে চালগুলো, তারপরে মাংসটা আবার এর মধ্যেও আবার ফ্রাই করে নিব, নিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। তো দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিবেন। তো এখানে মাংসটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো আগে আমি পানি ঝরিয়ে রাখছি ভালো করে ধুয়ে। তারপরে এখানে আমি 2 পট চালের পোলাও রান্না করতেছি। 2 পটের জন্য আমরা তো সবাই জানি যে 4 পট গরম পানি এখানে দিয়ে দিব। তো মাংসের সাথে চালগুলো আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে এখানে লবণ দিয়ে আমি ভালো করে বিরিয়ানিটা রান্না করে নিব।
তো এখানে আমি গাজর কুচি অফ ক্যামেরায় কিন্তু দিয়ে দিছি। বিরিয়ানিটা আমার প্রায় রান্নাই হয়ে গেছে। আরও 10 মিনিট আমি এটা দমে রেখে রান্না করে নেব। আর খেতে কিন্তু ভীষণ লোভনীয়, অনেক ভালো হয়েছিল বিরিয়ানিটা। ছেলেরা অনেক খুশি হয়েছে বিরিয়ানিটা খেয়ে, অনেক ভালো লাগছে। তো ডিমগুলো আমি সব কিছু যেহেতু ফ্রাই করে নিছি, তো এই তো ফাইনালি হলো আমার বিরিয়ানির লুক।
এটা আরো বেশি বড় স্পেস হলে আর অনেক লাগতো।
অনেক মজা, খেতে কিন্তু অনেক ভালো লাগছে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন এবং বাচ্চাদের রান্না করে খাওয়াবেন, তারা অনেক পছন্দ করবে।
হ্যাঁ।
তো এখন খাওয়ার পালা। তো সবাইকে আবারও happy new year, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে এই যে ঝোলের গ্রেভিটাও আমি এখানে দিয়ে দিলাম, আর খেতে কিন্তু ভীষণ মজা। তো আজ রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।